নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 8 January to 14 January 2024 সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা প্রোগ্রাম আমার চ্যানেলে আপনার সার্চ করলে পেয়ে যাবেন, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, অবশ্যই সাপ্তাহিক রাশিফল। আর উপাচারগুলো আমি এবছরতে নতুন করে উপাচার দিচ্ছি। প্রত্যেক সপ্তাহে কী উপাচার করবেন বা আপনি কি কি টোটকা করলে কি রেজাল্ট পাবেন, এরকম ছোটো ছোটো প্রোগ্রাম একদম খুব অল্প খরচের মধ্যে বা বিনা খরচে আপনি ঘরেই করতে পারবেন, এরকম প্রোগ্রামগুলো শর্টসে গিয়ে ফলো করবেন। আমার Dig Darsan চ্যানেলে শর্টসে ফলো করবেন, সেখানে সমস্ত উপাচার এবং সপ্তাহের উপাচার, সপ্তাহের টোটকা সব কিছু দেওয়া রয়েছে। আর বলে রাখি, প্রোগ্রামের শুরুতেই 11 তারিখ হচ্ছে, এই সপ্তাহে 11 তারিখে হচ্ছে পৌষ অমাবস্যা, খুব ভালো দিন। যদি মনে করুন আপনি এই অমাবস্যায় কোনো ক্রিয়া প্রক্রিয়া করবেন, অবশ্যই যে তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়াগুলো দিয়ে থাকে, যারা আমাকে জানেন, আমার পুরনো ক্লায়েন্ট প্রত্যেকে জানে এই দিন কিন্তু এই অমাবস্যার দিন খুব ভালো ভালো ক্রিয়া প্রক্রিয়া করা যায়। সুতরাং যদি কেউ মনে হয় যোগাযোগ করে নিতে পারেন। আমি কাউকে একদম আহ্বানও করছি না, আবার ইয়েও করছি না, নাও করছি না। যদি মনে হয় যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। এবার বলে রাখি গ্রহ ট্রানজিটটা নিয়ে। গ্রহ ট্রানজিটে মানে যেহেতু আমি 8 তারিখ থেকে বলছি, 8 তারিখে গ্রহ ট্রানজিটে চন্দ্র রয়েছে বৃশ্চিক রাশি। চন্দ্র আর শুক্র কম্বাইন্ড হয়ে বসে, কিন্তু চন্দ্র এখানে একটু ক্ষীণ অবস্থায় রয়েছে। সুতরাং এই সময় দেখবেন যাদের কর্কট রাশি, যাদের মীন রাশি মানে জলরাশি বা বৃশ্চিক রাশি, এদের মানসিক অবস্থাটা মাঝে মাঝে একটু দোদুল্যমান হবে, বা কিছু কিছু লোকের, কিছু কিছু রাশির লোকেদের একটু এই সপ্তাহটা একটু চাপে পড়বেন। যেমন মকর রাশি, কুম্ভ রাশি, এরা একটু মাঝে মাঝে একটু আপ ডাউনের মধ্যে দিয়ে এদের যাবে। আমি সাপ্তাহিক রাশি হলে পুরো ডিটেলে বলবো। এই মুহূর্তে যে সিচুয়েশনটা হলো, মানে চন্দ্র শুক্র রয়েছে আপনার বৃশ্চিক রাশি সপ্তাহের শুরুতে, এবং সেকেন্ড হাউস অর্থাৎ ধনুরাশিতে বসে রয়েছে। যেহেতু চন্দ্ররাশিতে বিচার করছেন, সেকেন্ড হাউস সেই হিসেবে বলছি, ধনুরাশিতে বসে রয়েছে রবি, মঙ্গল, বুধ। রবি যাবে 15 তারিখে মকর রাশি, তখন মকর সংক্রান্তি হবে, সুতরাং সেটা আবার পরের সপ্তাহে বলবো। এবং শনি রয়েছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে রয়েছে আপনার রাহু, আর মেষ রাশিতে মার্গী হয়ে বসে আছে বৃহস্পতি, আর আপনার কন্যা রাশিতে বসে আছে এখানে কেতু। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আমার কেমন যাবে 12টা রাশি, সেই নিয়ে আপনাদের আমি বিশ্লেষণ করব। আজকে বলবো বৃষ রাশি নিয়ে। বৃষ রাশি এই সপ্তাহটা কেমন যাবে? বৃষ রাশি কিন্তু এই সপ্তাহটা অনেকাংশেই আপনার মন মতো হয়, কিন্তু কোনো কোনো জায়গায় আপনি একটু মানসিকতা অস্থিরতায় ভুগতে পারেন। আপনার যদি বিবাহিত হন বা আপনার যদি কাপল থাকে, মানে আপনি যদি কাপল হন অর্থাৎ প্রেমিক প্রেমিক হন, আপনার তার দ্বারা কিন্তু অনেকটাই বেনিফিটেড হবেন। আপনি সরকারি কোনো হেল্প পাবেন, যে কাজ অনেকদিন আটকে ছিল সেই কাজে অনেক সহযোগিতা পাবেন। বা দেখালো কোনো আইনি ঝামেলা হয়তো কোনো কিছু জ্বলছিল, আপনি অনেকটা সেখানে এগিয়ে থাকবেন, পুরোটা হয়তো কমপ্লিট হবে না, অনেকটা এগিয়ে থাকবে।
আপনি যদি মনে করুন কোনো কিছু বেচা কেনার ব্যবসার সাথে জড়িত বা কোনো জমি বা কিছু বেচা কেনা করবেন অনেকদিন ভাবছে, এই সপ্তাহে সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। মানে কিছু জিনিস বেচে লাভ হতে পারে বা কিছু কিনে আপনি লাভবান হতে পারেন। যদি বলেন কিনে কি লাভ, কিনেও লাভ হয় অনেক সময়। যদি আপনার পারচেজিং সেলিং এরকম কোনো ব্যবসা থাকে বা ল্যান্ড রিলেটেড কোনো ব্যবসা বা এরকম কোনো যে কোনো ব্যবসায়, সেই জিনিসের যদি কথা দিয়ে বলে যদি কিনতে লাভ নয় বেচতে লাভ হবে না, সেরকম কোনো ব্যবসা যদি আপনি ইনভলভ থাকেন এই সপ্তাহে সেটা কাজে লাগাতে পারেন। ব্যবসায় কোনো বড় চুক্তি হতে, আপনি যদি ব্যবসা কোনো বড় চুক্তি হতে হয় সেখানে কোনো বড় অ্যাডভান্স পেতে পারেন, যাতে অনেকটাই আপনার মানসিক একটা শান্তি পাবেন। যারা ব্যবসা করছেন এই সপ্তাহে কিন্তু ইনভেস্ট কিন্তু খুব বুঝে শুনে করবেন। কেন বলছি, সপ্তাহের শেষের দিকটা আপনার কিন্তু সময়টা একটু আপনার ডিসফেভারে থাকবে, বিশেষ করে ব্যবসা ইনভেস্টের ব্যাপারে, মাইন্ড ব্যবসা ইনভেস্টের ব্যাপারে একটু বুঝে শুনে করবেন, কারণ এই সময় কিন্তু ভুল ইনভেস্ট হয়ে যেতে পারে। আপনি যদি হাজবেন্ড মানে ওয়াইফ এরকম মানে আপনি বিবাহিত হন যদি, তাহলে ওয়াইফকে সাথে সহযোগিতা পাবেন, কিন্তু ওয়াইফ মাঝে মাঝে একটু সেন্টিমেন্টাল ইস্যু হয়ে যেত, সেখানটা কিন্তু আপনাকে ম্যানেজ করতে হয়তো আপনাকে কোনো গিফট টিফট দিতে হতে পারে, সেটা দিয়ে আপনি সেটা অ্যাডজাস্ট করে সেটা সম্পর্ক আবার ঠিক জায়গায় নিয়ে আসবেন। কাজের জায়গায় সিনিয়রের সাথে একটু বুঝে কথা বলবেন, বিশেষ করে সিনিয়র কিন্তু হয়তো কোনো কারণে আপনার প্রতি একটু অসন্তুষ্ট হতে পারে, কেননা আপনি হয়তো কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়ে সেখানে ভুল তর্ক বিতর্ক করাতে হয়তো সেই জায়গাটা একটু মনোময়, কিন্তু সেটা আপনাকে অ্যাডজাস্ট করে চললে সপ্তাহের শেষে সেটা আবার নর্মাল হয়ে যাবে। যারা ট্যুর বা এক্সপোর্ট রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত তারা কিন্তু এর সাথে যথেষ্ট লাভবান হবেন। কর্মসূত্রে আপনাকে হয়তো কোথাও বাইরে যেতে, সে আপনি ব্যবসায়ী কোন বা চাকরি কোন, কর্মসূত্রে হয়তো বাইরে কোথাও যেতে হতে পারে, সেগুলো কিন্তু এগুলো ওভারঅল কিন্তু আপনাকে বলছি যে সবাইকেই যে সব যেতে হবে তা না, হয়তো দু একদিন আপনি ঘুরতে যেতে পারেন, কিন্তু একটা কথা বলছি, আপনি কথা কিন্তু একটু বুঝে শুনে কোনো তুরন্ত কোনো কথার উত্তর দেয়, কেন কথাই আপনার শত্রুতা তৈরি করে দেবে, সে কাজের জায়গায় হোক, ব্যবসাতেই হোক আর ফ্যামিলিতে হোক, সেগুলো আপনাকে একটু সে বাবা মার সাথে হোক বা আপনার লাইফ পার্টনারের সাথে বা সন্তানের সাথে হোক, একটু বুঝে শুনে আপনাকে অ্যাডজাস্ট করে কথা বলে চলতে হবে এই সপ্তাহটা। যাই হোক, এগুলো ওভারঅল প্রেজেন্টেশন করছি। আর খাবারের ব্যাপারে খুব সাবধান, কোনো কারণে খাবারে ফুড পয়জন এই ধরনের কোনো প্রবলেম আসতে পারে, মানে আর হয়তো কোনো কারণে বাবা মাকে নিয়ে একটু শরীর নিয়ে একটু ভুগতে পারেন। যেগুলো ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।